মনে প্রশ্নবোধক চিহ্ন আছে। তো সেই জন্যে আমার মনে হয় যে চার মাসের বেশি আপনার অতিক্রম করে ফেলেছে। এই সময়টা যথেষ্ট লম্বা সময়, অন্তত আলামতগুলো পরিস্ফুটিত হওয়া দরকার ছিল।
দৃশ্যমান
কিন্তু এক ধরনের হতাশা কিন্তু কাজ করছে এবং সেই সঙ্গে আপনার দীর্ঘসূত্রিতা। সর্বশেষ যে ঘটনাটি ঘটে গেল আপনার এই সচিবালয় যে দুর্ঘটনা বলুন বা নাশকতা বলুন, এটা কোনোভাবেই কিন্তু জাস্টিফায়েবল না। এবং বজ্র আটুনি ফসকা গেরোর মতো যে পরিস্থিতি বিরাজমান, সেটাই কিন্তু এই ঘটনা বা দুর্ঘটনার মধ্য দিয়ে পরিস্ফুটিত হয়েছে। তো সেই জন্যে আমার মনে হয় সাধু সাবধান। আর যারা এই কার্যক্রমগুলো পরিচালনার দায়িত্বে আছেন তাদেরও ব্যাকগ্রাউন্ডগুলো চেক করা দরকার। আপনার তারা তো আপনার ফেরেশতা নন, আমাদের মতো রক্ত মাংসের মানুষ। সেই জন্যে এই বিষয়গুলো আসলে নির্মোহভাবে দেখতে হবে। যেমন একজন উপদেষ্টা তিনি সংবাদ মাধ্যমের কর্মীদের সঙ্গে মত বিনিময় করতে গিয়ে ডিম নিয়ে যখন প্রশ্ন করা হয়েছে ডিমের দাম বেশি কেন, তিনি বলে দিয়েছেন যে আমি কি মেশিন দিয়ে ডিম তৈরি করব? মানে এই যে গণবিরোধী বক্তব্য, এই বিষয়গুলো পরিহার করতে পারলেই ভালো। কিংবা আরেকজন উপদেষ্টা তিনি তার রুম এমনভাবে সাজিয়েছিলেন যে সামনে কেউ অভ্যাগত আসলে বসবার জন্য কোনো চেয়ার রাখেননি, অর্থাৎ যিনি আসবেন তাকে দাঁড়িয়ে তার সঙ্গে কথা বলতে হবে। এই যে মাইন্ডসেট, এই বিষয়গুলো আসলে যদি আমরা খতিয়ে দেখি তাহলে দেখব যে লোকগুলো দিয়ে সাজানো হয়েছে উপদেষ্টা মণ্ডলী, ডিউ রেসপেক্ট, এরা আমি একবারে তিনজন আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা অ্যাডভোকেট আদিলুর রহমান খান শুভ্র বা প্রফেসর ইউনূস ব্যতীত বাকি যারা, এরা একটা শব্দ কোনোদিন শেখ হাসিনার বিরুদ্ধে উচ্চারণ করেছেন কিনা এই তার শাসনামলে, এটা খুঁজে পাওয়া ভার। কিন্তু তারা ওটা গোফে তা দিয়ে বসেছিলেন যে যখন এই ধরনের পরিবর্তন আসবে তারা সুন্দর অমল ধবল চেয়ারগুলোতে বসে যাবে, এবং তাই কিন্তু হয়েছে। এখন এই যে সমালোচনাগুলো এখন হচ্ছে, এটার ভিত্তি তো ওই জায়গায় নিহিত। সময় এসছে আসলে মিউজিক্যাল চেয়ারে নতুন মুখ নিয়ে আসবার। আর ইন্ডাকশনের সময় যদি আবার এরকম হইচই হয় যে সর্বশেষ তিনজনের যে ইন্ডাকশন হলো সেই সময় যে হইচইটা হলো, সেগুলো কিন্তু পরিহারযোগ্য। আর কল স্পেড স্পেড, কথা বলতে পারতে হবে। এখন ধরুন সিস্টেমটা এমন হয়ে গেছে, আপনার এখানে স্টেট উইদিন স্টেট অ্যাক্টররা সবচেয়ে ডিসাইসিভ রোল প্লে করছে। এনএসআই, ডিজিএফআই এর মতো প্রতিষ্ঠানে যারা আগে কাজ করতেন এখন তারাই কিন্তু করছে। অদল বদল হয়তো হয়েছে, কেউ হয়তো কম গুরুত্বপূর্ণ পদে এসছেন, কেউ বেশি গুরুত্বপূর্ণ পদে এসছেন, এদের যে অ্যাসেসমেন্ট সেটা সবচেয়ে প্রাইম আপনার মুভার হিসেবে কাজ করে। কিন্তু এদের তো কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই, অদৃশ্য ব্যক্তিবর্গ, এবং they are dominating the scenario. তার ফলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, আপনার আলটিমেটলি পুরো এই যে যারা শহীদ হলেন তাদের রক্ত প্রদান করলেন, বুকের তাজা রক্ত, আলটিমেটলি কি এদের হাতে সমস্ত কিছু সমর্পিত। ফলে যেমন একটা উদাহরণ দিই, আপনার বরিশাল বিশ্ববিদ্যালয় কর্নেল আবু হেনা মোস্তফা কামাল, এএফডব্লিউসি এসসি অবসরপ্রাপ্ত, তাকে ছাব্বিশে নভেম্বর পদায়িত করা হলো ট্রেজারার হিসেবে। তার হাত ধরেই কিন্তু আবু সাইদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন, তিনি রেজিস্ট্রার ছিলেন। সাফল্যের সঙ্গে দু দুটি বিশ্ববিদ্যালয়ে তিনি রেজিস্ট্রার হিসেবে কাজ করেছেন, বাউস্ট যেটি সশস্ত্র বাহিনী পরিচালিত প্রাইভেট ইউনিভার্সিটি এবং উত্তরের বাতিঘর বলে পরিচিত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। সেই ভদ্রলোককে খুব আনসেরিমোনিয়াসলি এক মাস পূরণ হওয়ার আগেই সেখান থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এই যুক্তিতে যে সেখানে কিছু শিক্ষক যারা বেসিক্যালি আপনার আওয়ামী লীগ আমলে নিয়োজিত হয়েছেন এবং সক্রিয়ভাবে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, তাদের দাবির প্রেক্ষিতে। তো তার ফলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে যে স্টেট উইদিন স্টেট অ্যাক্টররা ঠিক মতো আসলে ফাংশন করছেন, এবং এটা হচ্ছে সবচেয়ে গ্লেয়ারিং এক্সাম্পল। সেই জন্য সর্বত্র এ ধরনের কাণ্ড কারখানা যদি চলতে থাকে তাহলে আপনার উইথ পিঞ্চ অফ সল্ট আসলে দেখতে হবে যে আমরা কোন পরিবেশে কোন অবস্থায় আছি।
স্যার, নির্বাচন নিয়ে আপনার ভাবনাটা কি, যে পরবর্তী যে নির্বাচন হবে, কারণ নির্বাচন নিয়ে বিভিন্ন দলের মধ্যেই এখন সংশয় তৈরি হচ্ছে, আপনার কি মনে হয় যে আগামী নির্বাচন কেমন হবে স্যার?
দেখুন, আমাদের একজন মাননীয় উপদেষ্টা তিনি ইঙ্গিত দিয়েছেন যে আগামী দশ বা পনেরো বছর পরে সংস্কার কার্যক্রম শেষ করে নির্বাচনের কথা ভাবা যেতে পারে। এই যে কথাগুলো সেগুলো হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই, কারণ হচ্ছে তারা দায়িত্বপূর্ণ পদে আছেন এবং তারাই মূলত এই বৈপ্লবিক পরিবর্তনটা সূচিত করেছেন। ফলে যৌক্তিক সময় বলে যে প্রত্যাশাটা রাজনৈতিক দলগুলোর আছে সেটা শেষ পর্যন্ত কতটা যৌক্তিক ফ্রেমওয়ার্কের মধ্যে থাকবে সেটা নিয়ে নানা রকম সংশয় দেখা দিচ্ছে। তা আমি মনে করি দ্রুততম সময়ের মধ্যে আপনার নির্বাচন আয়োজন করে ফেলা ভালো এবং আপনার যারা নির্বাচিত হয়ে আসবেন তাদের অ্যাকাউন্টেবিলিটি ন্যাচারালি থাকবে জনগণের প্রতি, এবং তারা আপনার যত রকমের রিফর্ম যেগুলো আরব্ধ সেগুলো তারা কার্যকর করবেন। কিন্তু এই রিফর্মের অপেক্ষায় থেকে আপনার এই নির্বাচন দীর্ঘসূত্রিতার একটা প্রক্রিয়া ফেলে দেওয়ার কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি।
স্যার, আপনি সবসময় জাতিকে সঠিক দিক নির্দেশনা দিয়েছেন এবং যে পূর্বাভাস দিতেন সেইগুলো পরবর্তীতে আমরা দেখেছি সেটাই ফলপ্রসূ হয়েছে। আপনি গতবার যখন নির্বাচন হয়েছিল তার আগে আপনি বলেছিলেন মার্কিন ঝড় আছে, সেটাই কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম এরকম একটা পরিস্থিতি বাংলাদেশে। পরবর্তী এখন যে বিপ্লবটা হলো, এই বিপ্লবের পরে এখন বাংলাদেশ যে পরিস্থিতি আসলে একটা একটা বিভ্রান্তকর একটা পরিস্থিতির মধ্যে আমরা আছি। তো এই পরিস্থিতি থেকে উত্তরণের কি উপায় স্যার? আপনাদের মতো দেখা যাচ্ছে যে উপদেষ্টা পরিষদে সেরকম আহ জ্ঞানী সম্পন্ন মানুষ বা যারা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে দক্ষ তাদের থাকার কথা ছিল, কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জন আছে, কিন্তু আসলে যেভাবে ইমপ্লিকেশন দরকার ছিল সেটা নেই।
একটাই
এক্ষেত্রে আপনার কি মনে হয় যে যে সামনে যে নির্বাচন এবং যে বাংলাদেশের যে সংকটগুলো চলছে সেই সংকটে আরো ভালো ভালো কিছু মানুষের ইনক্লুড করার দরকার ছিল সেই উপদেষ্টা পরিষদে?
ডেফিনেটলি আপনার আসলে যারা এই আন্দোলনকে ওন করেছেন, ট্র্যাক রেকর্ড আছে, যেমন আপনার মার্কিনরা যে শক্ত অবস্থান নেবে সে বিষয়ে প্রথম হইচইটা তুলেছিলেন আপনার রেজা কিবরিয়া মহোদয়। দীর্ঘদিন তিনি আইএমএফ এ কাজ করেছেন এবং সমস্ত ঝুঁকি নিয়ে তিনি কিন্তু স্ট্যান্ডটা নিয়েছিলেন এবং তার এই স্ট্যান্ড নেওয়ার কারণে তার ট্যাক্স ফাইল নিয়ে ঘাটাঘাটি পর্যন্ত হয়েছে। আমি ছাড়া আর কেউ কিন্তু এই বিষয়ে তখন প্রতিবাদ করেনি।
জি স্যার,
তারপর আপনার এই বিষয় নিয়ে সময় সময় আমরা যাদেরকে উচ্চকিত হতে দেখেছি তারা ভিন্ন ভিন্ন রাজনীতি করতে পারে। আপনার যেমন জোনায়েদ সাকি, মাহমুদুর রহমান মান্নার মতো ব্যক্তি, তাদের তো মূল্যায়ন হওয়া দরকার ছিল আপনার, কিন্তু তাদেরকে আমরা কোথাও ফোরফ্রন্টে কিন্তু দেখছি না। এবং বিএনপির নেতাকর্মী অনেকেই কিন্তু প্রাণ হারিয়েছে, পাখির মতো গুলি করে তাদের মেরে ফেলা হয়েছে। জামাতের আপনার কর্মী নেতৃবৃন্দ তারা যে পরিমাণ স্যাক্রিফাইস করেছেন তা রীতিমতো দেয়ালে থেকে যাওয়ার মতো একটা জায়গায় তাদের নিয়ে যাওয়া হয়েছিল। তাদের কিন্তু সেই অর্থে আমরা দেখছি না যে তারা
মূল্যায়ন
মূল্যায়িত হয়েছে। তারপর আপনার বৈষম্য বিরোধী যে অবস্থানটা, সেটি নিয়ে যে সমন্বয়করা কাজ করেছেন তাদের মধ্যে মাত্র তিনজনকে আমরা ফোরফ্রন্টে দেখতে পাচ্ছি, বাকিরা কিন্তু আপনার এই সরকারের অফিসিয়াল নীতি নির্ধারক নয়।
তাদের আরো বেশি পরিমাণে রিপ্রেজেন্টেশন দরকার ছিল, বিশেষ করে নারী আন্দোলনকারী যারা, তাদের একজনের রিপ্রেজেন্টেশন কিন্তু যারা আছেন এরা কিন্তু বেসিক্যালি এনজিও সেক্টরের লোকজন এবং অপেক্ষায় ছিলেন কখন এই অমল ধবল পদগুলোতে বসে যাবে।
হুম জি,
সেই জন্যে যে সমালোচনাগুলো হচ্ছে সেগুলোকে মূল্যায়ন করে কগনিজেন্সে নিয়ে সময় এসছে কিছু ব্যক্তিকে বাড়ি পাঠিয়ে দেওয়ার এবং নতুন ফিউশন অফ নিউ ব্লাড সঞ্চার করবার। নতুন বছর শুরু হচ্ছে, শুরুতেই যদি এমনটি ঘটে তাহলে আমার ধারণা জনগণের প্রত্যাশা পরিপূরিত।
ধন্যবাদ স্যার। যদি বলা হয় যে আগামী পাঁচ বছর পর কেমন বাংলাদেশ দেখতে চান, যে বাংলাদেশে অনেক নেতিবাচক দিক রয়েছে, তারপরে ইতিবাচক দিকও রয়েছে, আপনাকে যদি বলা হয় যেহেতু আপনারা বাংলাদেশ নিয়ে চিন্তা করেন, সুন্দর একটা পরিবেশ আসুক বাংলাদেশে এরকম, তা আপনাকে যদি বলা হয় যে আগামী পাঁচ বছর পর কেমন বাংলাদেশ দেখতে চান, তাহলে কি বলবেন স্যার?
দেখুন, আমি যেটি বলবো যে আবু সাঈদের যে স্পিরিটটা, যেহেতু আমরা তাকে চিনতাম, জানতাম, তিনি মৃত্যুবরণ করার ঘণ্টাখানেকের মধ্যে আমি কিন্তু শোকবাণী প্রদান করেছি, সমস্ত ঝুঁকি মাথায় নিয়ে। হাসিনা তখনও ক্ষমতায়, আমাকে হয়তো অন্তরীণ করতে পারেন, এই ঝুঁকি নিয়ে আমি কিন্তু সেটা করেছি। তৎকালীন যে পঞ্চম ভাইস চ্যান্সেলর তিনি পর্যন্ত বিধান্বিত ছিল। তারপর আমি তিন তিনটা শো করেছি, তাৎক্ষণিকভাবে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছি, আমি বিচার দাবি করেছি। এই ঝুঁকিগুলো কিন্তু আমরা নিয়েছি এবং সেই চিন্তা থেকে তার স্মৃতি যাতে চিরজাগরুক থাকে সেই জন্য আমরা আবু সাঈদ ব্রিগেড গঠন করেছি এবং এই নিরিখে আমরা কাজ করে চলেছি। আমাদের চিন্তা হচ্ছে পৃথিবীর সবগুলো দেশে একটি করে চ্যাপ্টার থাকবে আবু সাঈদ ব্রিগেডে। এবং আবু সাঈদ তার যে জীবন এবং আপনার উৎসর্গ করেছেন সেটি মূলত প্রতিবাদের সংস্কৃতির প্রাতিষ্ঠানিকীকরণের জন্য এবং প্রতিকার নিশ্চিত করবার জন্য। আমরা সেই লক্ষ্যে রেস্ট অফ the life কাজ করে যাব। আমরা ওই কনসালটেন্সি ব্যাকগ্রাউন্ডের লোক না, বদিউল আলম মজুমদারের মতো কিংবা আপনার বিদেশি প্রতিষ্ঠান তার এখানে মানে আমব্রেলা হিসেবে কাজ করছে। নো, আমরা চাই যে আমাদের যে স্বদেশী চেতনা সেটা পুনরুত্থিত হোক এবং যেই কারণে এই অসংখ্য আপনার তরুণ যুবার আত্মহুতি তা যাতে সার্থক হয় এবং সমগ্র পৃথিবীতে এই যে মডেলটা, যে একনায়কতান্ত্রিক আপনার শাসন এবং শোষণের যে ধারা, তার অবসান ঘটুক এবং আমরা নেলসন ম্যান্ডেলার মতো একটা প্রাতিষ্ঠানিক উদাহরণ যাতে তৈরি করতে পারি।
ধন্যবাদ স্যার। স্টপ। স্টপ করে দাও।